শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে তোমার বুধবার, এখন বাজে সকাল 9টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তা সকাল সকালই কিন্তু একদম দেখো সোজা চলে এসেছি কিচেনে। আর স্নানের আগে যা মোটামুটি কাজ থাকে সেগুলি তো প্রতিদিনই তোমরা প্রায় সময় দেখছো কি কি করি না করি, তা সেগুলি কিন্তু সমস্ত করে স্নান করে চলে এসেছি। আর এদিকে আলু কুমড়োর তরকারিটা তোমাদের দাদা ভাইয়েরও বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু বেশ 5-6টার মতন লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলি একদমই ঝাল না। আর রুটির তরকারিতে দেখবে একটু ঝাল না হলে ভালোও লাগে না, তা আমি তো শুকনো লঙ্কা তরকারিতে একদমই মেশাই না, তাই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আর ওদিকে একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ছেলেদের ভাবছি আজকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ঘি দিয়ে সকালের টিফিনটা ওদের দিয়ে দেবো, তাই ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কিছু মাসকাবারি জিনিস দেখলাম শেষ হয়ে গেছে, যেমন সার্ফের প্যাকেট, বিস্কুট, তা সেগুলি আবার ছেলেকে দিয়ে আনিয়ে নিলাম, কারণ 2-3 তারিখের মধ্যেই মোটামুটি জিনিস আবার চলে আসবে, তাই অল্প কিছু আনিয়ে নিলাম। আর আলু আর পেঁয়াজটা তো মোটামুটি আমাদের রেগুলার সবার ঘরেই লাগে, তা সেগুলো আবার আনিয়ে নিলাম। আর এদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো, অড়হর ডালটা আনিয়েছি। আর দেখো অড়হর ডালে কি পরিমাণে যে নোংরা এখন, মানে জিনিস মানুষে কি খাবে জানি না, যে কোনো জিনিসই এখন মানে ভেজাল হয়ে গেছে, মানে কি যে খাবো আমরা সত্যি বুঝতে পারি না। দেখো বন্ধুরা কি পরিমাণে জল দেখো বেরাচ্ছে, যতবার ধুচ্ছি এরকম পুরো হলুদ হলুদ জল, আর পুরো জলটা দেখো পুরো ঘোলাটে জল। আর ডাল এখন বলে না, ডালই বলো চালই বলো, আমি কিন্তু সব সময় যতক্ষণ না সাদা জলটা বেরাচ্ছে ততক্ষণই কিন্তু আমি এইভাবে ধুয়ে নিই। তোমরাও এরকম করো, কারণ তোমরা নিজেরাও জানো এরকম ডাল চালে কিন্তু বিভিন্ন রকমের পাউডার মেশানো হয়, তা সেগুলি পেটে যাওয়া আমাদের পক্ষে কিন্তু সবার শরীরের পক্ষেই ক্ষতিকারক। আর বিশেষ করে সবজি বলো শাক বলো, এগুলোও কিন্তু খুব খারাপ জিনিস। আমরা কিন্তু তোমাদের এর আগেও বলেছিলাম, সরি আমরা না মানে আমি তোমাদের বলেছিলাম যে যখনই আমি শাক পাতা আনি না কেন তখনই কিন্তু আধ ঘন্টা পুরো নুন জলে ভিজিয়ে রাখি। আর সবজির ক্ষেত্রেও মোটামুটি সেরকম না করলেও ভালো করে ভেজে ধুয়ে সিদ্ধ করেই খাওয়া উচিত, কারণ এখনকার দিনে সত্যি সব জিনিসের ভেজাল, কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো বলো তো? কিন্তু বেঁচে থাকতে গেলে তো আমাদের সেসব খাদ্য খেতেই হবে, তাই না? আমরা তো আর না খেয়ে মরে যাব না, আমাদের তো খেতেই হবে। তার জন্যে যতটা সেফটিভাবে রান্নাবান্না করা যায় ততটাই কিন্তু আমাদের মানতে হবে। তো এদিকে দেখো ওদিকে ডালটা বসিয়ে দিয়ে এলাম, আর এদিকে কিন্তু ভালো করে বেডটাও পরিষ্কার করে নিয়ে দেখো ওপরের ফটোগুলিতে দেখলাম একটু একটু ধুলো ধুলো পড়েছে, তা সেগুলিকেও কিন্তু ভালো করে একটু পুছে পাছে নিচ্ছি। আর ওপরের দিকটা তো রেগুলার পোছা হয় না, ওপরের দিকটা ধরো 4-5 দিন পর পর একটু তোমার কাপড় দিয়ে ভালো করে একটু পুছে পাছে নিই, তা সেটাও করে নিলাম। আর ঠাকুরের ফটোগুলিও একটু তোমার দেখো ঝাড়নটা দিয়ে মানে ঝুল ঝাড়নটা দিয়ে দেখো একটুখানি মুছে নিলাম, ঝেড়ে নিলাম।
আর সারাদিনই বন্ধুরা আজকে বৃষ্টি হচ্ছে। ছোটো ছেলে স্কুল যাওয়ার আগ অবধি কিন্তু বৃষ্টিটা একদম ছিল না, ও বেরিয়ে যাওয়ার পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সারাদিন ধরেই কিন্তু আজকে শুনছি নাকি খবরে বৃষ্টি হবে। যদি আগে জানতাম সত্যি ছেলেটাকে পাঠাতাম না, কারণ হ্যাঁ আগের দিনেও বৃষ্টিটা ভালোই হয়েছিল। তা এখন আর পাঠিয়ে দিয়েছি, আর কী করব। তো সারাদিন এই বর্ষা ভেজা সারাটা দিন আমি কি কি কাজ করলাম সেগুলি সকাল থেকে দুপুর অবধি সেগুলি কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এদিকে রান্নাটাও করব। আর বর্ষাকাল মানে আগে হয়তো আমরা ভাবতাম বর্ষাকাল মানেই কত যাই হোক একটা আনন্দ লাগতো যে এই বর্ষা এই বৃষ্টি হচ্ছে আবার এক্ষুনি রোদ্র উঠে যাবে। আর বর্ষাকালে আগে আগে কিন্তু বর্ষাকালে তোমার চাদর গায়ে দিয়েও হয়তো আমাদের শুতে হতো, কিন্তু এ কি বর্ষাকাল জানি না, বৃষ্টিও হচ্ছে কিন্তু কোনো ঠান্ডা ভাব কিচ্ছু নেই, যেমনকার গরম তেমনকাই কিন্তু হয়ে রয়েছে। আরও অস্বস্তি হচ্ছে গরমে তো ঘেমে যে কোনো কাজই করতে গেলে গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তাই এটা কি বর্ষাকাল জানি না। হ্যাঁ, বর্ষাকাল এখন মনে হয় পুরো বদলে গেছে। তা এখন মনে হয় সারাটা বছরই বোধহয় আমাদের এই গরম নিয়েই কাটাতে হবে। আস্তে আস্তে হয়তো শীতকালও উঠে যাবে, জানি না আস্তে আস্তে কী পরিস্থিতি সব আমাদের আসছে, আমরা কিছুই বলতে পারবো না। তো এদিকে মিটকেসটা দেখো ভালো করে তোমার গুছিয়ে নিলাম। ড্রেসিং টেবিলের ওপরটাও কিন্তু ভালো করে গুছিয়ে গাছিয়ে দেখো যত জামা কাপড় আছে সেগুলি কিন্তু আবার ভাঁজ করে নিচ্ছি। আর বৃষ্টি হলে তো একটু রৌদ্র কোথাও নেই, যার জন্যে তোমার একটা যতই ঘরে মেলে দিই না কেন একটা কিন্তু ড্যাম ড্যাম একটা গন্ধ কিন্তু থাকে জামা কাপড় দিয়ে। তাও যতটা পরিষ্কারভাবে তোমার ধুয়ে ঠুয়ে মেলা যায় সেরকমভাবেই কিন্তু মেলে রাখি। আর রাত্রিরের দিকটাই শুধু ঘরে এগুলি মেলে দিই, কারণ শোকাতেও তো হবে তাই না। আর আমাদের তো জানোই রেগুলার ধোয়া কাচা আছেই, যে রেখে দেবো আজকে কাচবো না আবার কালকে কাচবো, কালকেও তো আবার অনেক বেরিয়ে যাবে। তাই প্রতিদিনের কাচাটাই কিন্তু প্রতিদিন করে নিতে হয়। কী যে পরিমাণে কষ্ট হয় বন্ধুরা সত্যি, বর্ষাকালে মানে জামা কাপড় শুকানোটাও কিন্তু খুব কষ্টকর। তো চাদর টাদরগুলি বের করেছিলাম, তা সেগুলি কিন্তু চাদরটা কিন্তু দুদিন ধরে আমি শুকিয়েছি ঘরে। তো জামা কাপড়গুলি সব দেখো ভাঁজ করা হয়ে গেল এবং জায়গা মতন সেগুলি কিন্তু আবার রেখে দেবো। আর বড় ছেলে ছোট ছেলে যে জামাগুলি পরবে, ছোটো ছেলে স্কুল থেকে আসার পরে আবার চেঞ্জ করব প্যান্ট গেঞ্জিটা, সেটা আবার বার করে রাখলাম। আর বড় ছেলে একটু স্নান দেরিতে করে, তাই সেই জামা কাপড়গুলি আবার বার করে সেগুলি কিন্তু আমি চেয়ারের ওপর রেখে দিই, যাতে যখন ওরা চাইবে তখন দিতে পারি। এদিকে ঘরের কাজটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আবার সোজা চলে এসেছি ডাইনিংয়ে। আর সোফাটার অবস্থা তো জানোই, প্রতিদিন সকালের দিকটা যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন কিন্তু আর সকালের দিকটা সোফা বা ডাইনিংয়ের কোনো কাজই করি না। তা আজকে কিন্তু সকালের দিকটা ডাইনিংয়ের কোনো কাজ করিনি। আর কাজ করে রাখলেও বন্ধুরা সেই একই রকম, ছেলে স্কুল যাওয়ার পরেও কিন্তু আমাকে আবার সব পরিষ্কার করতে হয়। আর এদিকে যে বাস্কটা দেখছো, এই বাস্কটার মধ্যে রয়েছে তোমার কাপ প্লেট এরকম সেট রয়েছে। ওর পিসির বাড়িতে ছিল, তোমাদের আগে জানিয়েছিলাম কিছু গিফট ওর পিসির বাড়িতে ছিল, তা সেগুলি তোমাদের দাদাভাই আবার কালকে দু একটা নিয়ে এসছে। তো এটা আর রাখার জায়গা পাচ্ছি না, তার সোফার ওপর আবার রেখে দিয়েছি, ওটা আবার ঠিক জায়গায় রেখে দেবো। তো এখন ভাবছি থাক এখানে, আগে আমি ঘরের কাজ টাজগুলি রান্না টান্নাগুলি পুরো কমপ্লিট করি, তারপর জায়গায় রেখে দেবো। আর ওদিকে জানলাটাকেও আবার ভালো করে পুছে টুছে একটু ঝাড় দিয়ে নিলাম, কারণ ওই জানলাটা তো আর প্রতিদিন ঝাড় দিই না আর পুছিও না, তাই মাঝে সাঝেই কিন্তু করতে হয়। তা সেটাই আবার পুছে নিলাম। এদিকে বৃষ্টির জলে দেখলাম একদম কাদা কাদা হয়ে গেছে, তা সেটা কিন্তু পরে আবার একটু কাপড় দিয়ে ভালো করে একটুখানি মুছে নিয়েছিলাম। এদিকে ঘরটাও দেখো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো ঘরে কতটা নোংরা, দেখো কোনায় কোনায় কিন্তু সব দেখো নোংরা বেরাচ্ছে। সকালের দিকে তো জানো মাসি তোমার ঝাড় দিয়ে যায়, তা সত্ত্বেও কিন্তু এরকম নোংরা। তো এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো এগিয়ে নিয়ে যেতে। জানি যেসব বন্ধুরা আমাকে সাহায্য করেছো, এইভাবে আমি আস্তে আস্তে একটু একটু করে এগাচ্ছি, তো এইভাবেই তোমরা এসো, আমাকে একটু সাহায্য করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি কিন্তু তোমাদের সবার পাশে থাকবো, তাই তোমরাও থেকো। আর তারাই থেকো যারা সবসময়ের জন্যে থাকবে, পাশে থাকবে মনে করবে, তারাই শুধু এসো। আর যারা মনে করবে যে শুধু ক্ষণিকের জন্য এসে আবার ফিরে চলে যাব, তারা প্লিজ এসো না। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে ভোলা মাছ, তা ভোলা মাছটাকে আবার একটু নুন হলুদ দিয়ে শাশুড়ি মেখে রেখেছে। আর এদিকে খিদেও পেয়ে গেছিলো, একটু কালকের ছিল ছোলার ডাল, তা সেটা নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে যে আলু কুমড়োর তরকারিটা দিয়ে দিয়েছিলাম, তা সেটা করেছি। আর দুটো পরোটা আমি একটু হালকা একটুখানি রিফাইন তেল দিয়ে একটু এপিট ওপিট করে নিয়েছিলাম। রোজ রোজ তো আর রুটি খেতে ভালো লাগে না, তোমাদের দাদাভাই তো পরোটা এসব খাবেই না। তো যাই হোক আমার একটু করে নিয়েছিলাম, তা আমি খেয়ে দিয়ে দেখো আবার রান্নায় চলে এসেছি। আর দেখো অড়হর ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, দিয়ে দিলাম ফোড়ন, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এদিকে ভোলা মাছগুলি ভালো করে ভেজে নিচ্ছি। আর ভোলা মাছ তো জানো আমি এইরকম ভোলা মাছ খাই না, একটু বড় ভোলা হলে খাই, তাই আমার জন্য কিন্তু আবার দুটো ডিমের অমলেট করে নিয়েছিলাম। অমলেট করে নিয়ে কিন্তু এই ঝালের মধ্যেই দিয়ে দিয়েছি, কারণ দুটো অমলেট আবার কিসে দেবো। তাই যখন আবার মাছের ঝালটা হয়ে গেছিলো তখন আবার আলাদা তোমার কন্টেনার করে ডিম দুটো রেখে দিয়েছিলাম, মানে ডিমের অমলেট দুটো। আর একটু ছিল মাছের ডিম, তা সেটাকে আবার 3-4টে বড়ার মতন ভেজে নিয়েছিলাম।
তো এই কিন্তু আজকে রান্না করেছি, আর বেশি রান্না করিনি। আর অমলেটটাও দেখো ভেজে নিচ্ছি। আর মাছের ঝালটা করেছিলাম একটু পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটু একটা ছোট পেঁয়াজ দিয়ে মানে পুরো একটু ভাজা ভাজা করে যেমন করি সেরকমই মাছের ঝালটা একটু নুন হলুদ একটু মিষ্টি জিরের গুঁড়ো দিয়েই কিন্তু মাছের ঝালটা করেছিলাম। তো দেখো মাছের ঝালটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা হলে আরও ভালো লাগতো। আর এদিকে তোমার ডিমটাও দেখো ভাজাটা করে নিলাম। একটু বেসন দিয়েছিলাম অল্প করে, আর একটু লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাছের ডিমের বড়াটাও ভেজে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে চলে এসেছিলো, ছেলেকে নিয়ে এসেছিলো। ছেলে একদম ভিজে গেছে, তোমাদের দাদাভাইও ভিজে গেছিলো। তা তোমাদের দাদাভাই আবার বিরিয়ানি নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ছেলের, ছোটো ছেলে একটু চিকেন খায়, আর বড় ছেলে তো চিকেন খেতেই চায় না, তা ওকে ডিম দিয়ে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখনই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগে।